বারাকপুরে বেসরকারি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় তদন্তে মেডিকেল এসোসিয়েশন। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের তরফ থেকে বৃহস্পতিবার ব্যারাকপুর বেসরকারি হাসপাতালে ভাঙচুর এবং হুমকির প্রতিবাদে তারা চারজনের প্রতিনিধি দল এখানে আসলেন। প্রতিনিধি দলে ছিলেন ডাক্তার সুমিত কুমার সাহা, ডাক্তার রাজেশ কর, ডাক্তার বিবর্তন সাহা, ডাক্তার ডোনা সাহা। দীর্ঘ সময় এই চারজনের প্রতিনিধি দল নার্সিংহোমের ডিরেক্টর বিশ্বজিৎ রায়ের সাথে কথা বললেন এবং আশ্বাস দিলেন যে সমস্ত রকমভাবে তাদের পাশে দাঁড়াবে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের হয়েছে মোহনপুর থানায়। দেখুন ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পেনালাইজড হন না, ডাক্তারবাবু পেনালাইজড হন বিভিন্ন।
হ্যাঁ, ওইটা সবাই আতঙ্কিত।
অমৃত
এটা বলি, পেশেন্ট পার্টি কিন্তু কোনো সময়
অন ডিউটি ডাক্তার, তিনি আরএমও হন, তিনি কনসালটেন্ট হন, তিনি যে লেভেলই হন না কেন,
দেখে কৌশিকদা দেখে।
তিনি কারোর অক্সিজেন খুলে দেবেন এটা বিশ্বাসযোগ্য আদৌ হয় না। এবং আমরা যেটা আরও জানতে
একটা পেশেন্ট এরিয়ার মধ্যে 100-150 মানুষ ওইভাবে তারস্বরে চিৎকার করছে, থ্রেট করছে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, মেরে ফেলবো বলে তাদের হ্যাকেল করছে, মারছে। সেটা তো অবস্থায় তো সমস্ত হসপিটাল একটা শিফটিংয়ে 100 ঊর্ধ্ব স্টাফ থাকে, তারপরে এত পেশেন্ট আছে, তো সবাই ভীত সন্ত্রস্ত। মানে এটা নিয়ে কোনো ইভেন সেই হ্যাংওভার এখনও কাটেনি, কিছু স্টাফ তো এখনও জয়েন করেনি সেই রাত্রের পরে। প্রশাসনকে আমরা প্রথম অবস্থায় জানাইনি, তারপরে প্রশাসনই বলেছে যে না, আপনারা একটা কমপ্লেন লজ করুন। আমরা একটা কমপ্লেন করেছি, আমি কালকে ছিলাম না, আজকে আমি সই করে পাঠিয়েছি এবং সেটা ওনারা স্ট্যাম্প মেরে সই করে দিচ্ছেন। মেডিকেল কাউন্সিলে যারা এসছেন, তো মেডিকেলের উনি অনেক আইনের কথা বললেন, অনেক আইন আছে যেগুলোতে আমাদের স্টেপ নেওয়ার সুযোগ আছে, কিন্তু ওনারা ওনাদের মতো করে চেষ্টা করছেন যে যাতে এরকম আর পুনরাবৃত্তি না হয়, সেটা ওনারা খেয়াল রাখবেন। এই অ্যাসুরেন্সটুকু দিয়ে গেছে। এটাই আমাদের কাছে একটা রসদের কাজ করবে। আমি আশাবাদী যে ওনারা স্টেপ নিলে আমাদেরও ভরসার জায়গা তৈরি হবে।
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন উত্তর 24 পরগনার জেলা ইউনিটের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের president, Bengal president doctor Shashi Panja, তার নির্দেশে এবং ডক্টর কাকলি ঘোষ দস্তিদার প্রধান উপদেষ্টা, অন্যতম প্রধান উপদেষ্টা, তার গাইডেন্সে আমরা আজকে চারজনের টিম আমরা এসেছি সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালে। 1 অফ জুলাই, যেটা ন্যাশনাল ডক্টরস ডে হিসাবে সেলিব্রেটেড হয়, অত্যন্ত অনভিপ্রেত একটি ঘটনা এখানে ঘটেছে। ডিটেলসে আমরা হসপিটাল ইউনিটের সঙ্গে কথা বললাম এবং হসপিটাল ইউনিট ব্যথিত তাদের 30 বছরের অভিজ্ঞতায় মোর দ্যান 30 ইয়ার্স এইরকম কোনো ঘটনা ঘটেনি, যেখানে ডিটেলসে তাদের কাছ থেকে পেশেন্ট, যে পেশেন্ট তিনি প্রাণ হারিয়েছিলেন সেদিনকে, তার ট্রিটমেন্ট ডিটেলস আমরা ছত্রে ছত্রে শুনলাম। হসপিটাল তার বেস্ট পসিবল এফোর্ট দিয়েছে বলে আমরা মনে করি, আমরা যা ডিটেলস এদের কাছ থেকে শুনলাম। কিন্তু তারপরে এমন একজন মানুষ যিনি এই ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে কোথাও ছিলেন না, তিনি ওই পেশেন্ট যখন তার খারাপ অবস্থা বা তিনি এক্সপায়ার করেন, সেরকম একটা সময় তিনি এসে বার্জিন করে তিনি যেভাবে এখানে ভয় দেখিয়েছেন, এদেরকে থ্রেট করেছেন, মৌখিকভাবে থ্রেট করেছেন এবং যে অসংসদীয় ভাষার প্রয়োগ করেছেন, সেখানে আমরা মনে করি যে ডক্টরসের দিন একজন ফেলো ডক্টর এবং একটি মেডিকেল ইনস্টিটিউশনের পক্ষে এই ধরনের ভাষা প্রয়োগ, অসংসদীয় ভাষা এবং তার শরীরী ভাষা, এটা অত্যন্ত আমাদের এন্টায়ার মেডিকেল ফ্র্যাটার্নিটির পক্ষে অত্যন্ত নেগেটিভ বার্তা বহন করেছে। আমরা আমাদের আজকের ভিজিট এবং তার রিপোর্ট আমাদের উচ্চতর নেতৃত্ব এবং মাননীয় সাংসদ, মাননীয় মন্ত্রী তাদেরকে আমরা লিখিতভাবে জানাবো এবং তাদের পরবর্তী নির্দেশের আমরা অপেক্ষায় থাকব। হসপিটাল এরই মধ্যে পুলিশ কমপ্লেন ফাইল করেছে এবং নির্দিষ্ট যে যে সেকশনগুলোকে দিয়ে আমরা মোহনপুর থানার ওসি সাহেবের সঙ্গেও কথা বলেছি, হসপিটালে যারা সেদিনকে আইসিইউতে ক্রিটিক্যাল কেয়ার এক্সপার্ট ছিলেন তার সঙ্গেও কথা বলেছি, হসপিটালের যারা ম্যানেজমেন্ট রয়েছে তারা প্রতি ছত্রে ছত্রে তার ট্রিটমেন্ট ডিটেলস আমাদেরকে বলেছেন। আমরা মনে করি যে যে ভাষার ব্যবহার তারা বারবারই বলছেন, যে ভাষার ব্যবহার যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকেও ট্রিটমেন্টে, তার জন্য নির্দিষ্ট পদ্ধতি আছে, নির্দিষ্ট ফোরাম আছে, যে ফোরামের বিরুদ্ধে। এবং আমরা মনে করি যে এই ধরনের ভাষার ব্যবহার, শরীরী ভাষার ব্যবহার, মৌখিক ভাষার ব্যবহার, this equals to again that ওইগুলো থ্রেট কালচার ছাড়া আর কিছু না। অর্থাৎ আমি তোমায় দেখে আমরা হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে যা শুনতে পেয়েছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যা দেখেছি, বিভিন্ন নিউজ মিডিয়া পোর্টালে যা দেখেছি, তার থেকে আমরা যা শুনতে পেয়েছি সেটাই আমি বললাম। এবার বাকি কে কী বল।
অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক এবং আমরা চিকিৎসক হিসাবে এটা বলতে পারি যে কোনো চিকিৎসক জ্ঞানত কিন্তু কোনো রোগীর চিকিৎসায় গাফিলতি করেন না। এখন 1 জুলাইয়ের যে ইনসিডেন্টটা হয়েছে, যার জন্য আমরা আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যিনি মাননীয় মন্ত্রী মাননীয় ডক্টর শশী পাঁজা এবং আমাদের জেলার এমপি উত্তর 24 পরগনা জেলার মাননীয় ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের নির্দেশে আমরা এখানে উপস্থিত রয়েছি। আমার সঙ্গে ডক্টর বিবর্তন সাহা, আমি ডক্টর সুমিত সাহা, ডক্টর রাজেশ কর, ডক্টর ডোনা সাহা, আমরা এখানে এসেছি যে সেদিনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণটা নিতে। এবং আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যেটা দেখলাম, সেদিন পেশেন্ট যে ভর্তি হয়েছিলেন তার ভর্তির সাথে সাথে উইদিন 15 মিনিটসের মধ্যে তার কিন্তু সর্বোচ্চ বেস্ট লেভেলের যে চিকিৎসা সেটা কিন্তু পেশেন্টকে দেওয়া হয়েছিল। এবং সেই পেশেন্ট এমন বাজে কন্ডিশনে এসে ভর্তি হয়েছিল, মানে তার বিপি পাওয়া যাচ্ছিল না। প্রায় 1.5-2 ঘন্টার প্রচেষ্টায় ডাক্তাররা তার বিপিকে মনিটর করলেন এবং তারপর তাকে যা যা সাপোর্ট দেওয়ার, ভেন্টিলেশন থেকে শুরু করে তাকে সিসিইউতে নিয়ে যাওয়া বা যা যা গাইড করার সেগুলো কিন্তু সমস্ত করেছেন এবং সেখানে কিন্তু তাদের কোনো রকম চিকিৎসায় গাফিলতি ছিল না। কিন্তু আমরা দেখলাম যে বাইরে থেকে কিছু মানুষ এসে তারা অত্যন্ত দুর্ভাগ্যের যেটা বিষয়, ডাক্তার, সাপোর্টিং স্টাফ, যারা হাসপাতালের অন্যান্য টেকনিশিয়ান, সবার সাথে অত্যন্ত মিসবিহেভ করলেন এবং যে তাদের যে কথা বলার ধরন, যে অ্যারোগেসি, যে অ্যাডামেন্সি দেখালেন, এটা কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক মনে হয়েছে। যদি চিকিৎসায় কোনো রকম গাফিলতি থেকে থাকে বা কোনো ধরনের ত্রুটি হয়, তার জন্য যে কমিশন বা যে জায়গাতে আমাদের দাখিল করতে হয়, যে কমপ্লেন লজ করতে হয়, সেই কমপ্লেনটা কিন্তু তারা লজ করতে পারতেন। সেটা না করে তারা মারমুখী মেজাজে হসপিটাল ভাঙচুর এবং যে আমাদের মেডিকেল অ্যাক্ট রয়েছে 2009-এর, যে ভায়োলেন্স এবং damage to property of the medical মানে মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা ইনস্টিটিউশন এর যে 2009-এর ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টকে ভায়োলেন্স করে সমস্ত রকম কিন্তু তারা তাণ্ডব চালিয়েছেন হাসপাতালে এসে এবং যে ভাষার তারা প্রয়োগ করেছেন এটা কিন্তু তাদের সঙ্গে যায়। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে স্বাস্থ্য ব্যবস্থার নজির হয়েছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য এবং ভারতবর্ষের কাছে সেটা একটা নজির সৃষ্টি করেছে। কাজে সেখানে কিন্তু বিনা চিকিৎসায় যে কোনো মানুষ মারা যাবেন এটা সহজেই হতে পারে না এবং এই হাসপাতালও কিন্তু চিকিৎসার গাফিলতির সেরকম কিছু দেখায়নি। সবথেকে যেটা বড় বিষয়, পরিবারের পক্ষ থেকেও কিন্তু চিকিৎসার গাফিলতি হয়েছে এই মর্মে কোনো কমপ্লেন লঞ্চ করেনি তারা। তা সত্ত্বেও কিছু মানুষ, দুর্বৃত্ত বলবো আমরা, যাদের একটা টেন্ডেন্সি ছিল যে এই ধরনের একটা প্রোপাগান্ডা তৈরি করে সাধারণ মানুষকে বিচলিত করা। সবথেকে যেটা বড় বিষয়, হাসপাতালে সেদিন অন্যান্য প্রচুর রুগী ভর্তি ছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টে। এই ধরনের কেওয়াস বা এই ধরনের সারা দিনভর একটা মারমুখী মেজাজ থাকার ফলে কিন্তু সাধারণ রোগী যারা অন্যান্য ডিপার্টমেন্টে ভর্তি তারাও অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং তাদের পেশেন্ট পার্টিরাও কিন্তু পেশেন্টকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছিলেন। যাই হোক, এটা আমাদের পক্ষে অত্যন্ত লজ্জার একটা দৃষ্টান্ত, যেটা যে মানুষগুলো এসে করেছেন তাদের এটা স্বভাবের সাথে যায়, চরিত্রের সাথে যায়, আমরা তাকে ঘৃণা করি।